আমরা কোচবিহার টাইমসে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং শুনে নেব তার মুখ থেকে বেশ কিছু অজানা কথা এবং নিজস্ব বক্তব্য। তপনবাবু, আপনাকে কোচবিহার টাইমসে স্বাগত।
প্রথম হচ্ছে নমস্কার।
নির্বাচন একদম দোরগোড়ায়, প্রচার চলছে জোর কদমে, কিভাবে প্রচারটা করছেন আপনার চার নম্বর ওয়ার্ডে, যদি দর্শক বন্ধুদের একটু বলেন।
প্রচার প্রচার বাড়িতে বাড়িতে যাচ্ছি, প্রত্যেক বাড়িতে বাড়িতে যাচ্ছি, মিছিল হচ্ছে, মিটিং মিটিং এখন আমাদের শুরু হয়নি, মিটিং হচ্ছে, টাইম নেওয়া হয়েছে একুশ তারিখ আর চব্বিশ তারিখ দুদিন মিটিং হবে।
হুম,
মিটিংয়ে সবাই আসবে, উদয়ন ঘট, পার্থ পার্থ
জেলা নেতৃত্বরা আসবেন।
যারা জেলা নেতৃত্ব যারা আছে তারা সবাই আসবে, মিটিং হবে, দুদিন মিটিংয়ের কথা রাখা হয়েছে।
হুম, আচ্ছা, আপনার চার নম্বর ওয়ার্ডের আপনার আপনার চার নম্বর ওয়ার্ডের ভোটারদের কাছে কি বলছেন, ভোট কেন আপনাকে দিবে, কি বলছেন?
চার নম্বর ওয়ার্ডে এর আগেও তৃণমূলের ছিল, তৃণমূলের ওয়ার্ড ছিল, অসংখ্য কাজ হয়েছে তৃণমূলের, সেই সময়টা কাজ হয়েছে।
হুম হুম
তখন চেয়ারম্যান ছিল ভূষণ সিং, উনি এবার নির্দল থেকে দাঁড়িয়েছে চার নম্বর ওয়ার্ডে।
হুম
তো কোনো কারণবশত উনি বিজেপিতে জয়েন করছিল, বিজেপিতে জয়েন করাতে উনি চেয়ারম্যানশিপটা চলে যায় চলে যায় যার জন্য উনি এবার নির্দল থেকে দাঁড়িয়েছে।
হুম
তো প্রচুর কাজ হয়েছে, তখন উনি তৃণমূলের মধ্যেই ছিল, তৃণমূল থেকেই কাজ হয়েছে।
হুম
তো তৃণমূলের যে কাজ, পৌরসভায় যে মানে উদ্যোগ তৃণমূলের কাজের,
হুম হুম
মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সে উন্নয়নের ধারা দিয়েই চার নম্বর ওয়ার্ড আবার তৃণমূলই জয় করবে।
হুম না, তাহলে সেই চার নম্বর ওয়ার্ডের যে উন্নয়নের কথা আপনি বলছেন, সেটা কি ব্যক্তি ভূষণবাবুর হাত থেকে উন্নয়ন নাকি তৃণমূল কংগ্রেসের থেকে উন্নয়ন?
তৃণমূল কংগ্রেসের থেকে উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের যেহেতু উনি ছিল, তৃণমূল কংগ্রেসের মাধ্যম দিয়ে উন্নয়ন।
হুম, তাহলে আপনার
তৃণমূল কংগ্রেসের যেহেতু উনি তৃণমূল কংগ্রেসের ছিলেন, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর ছিলেন, ইভেন তৃণমূল কংগ্রেসের হয়েই উনি চেয়ারম্যানশিপ চেয়ারম্যান ছিল।
হুম
ওই সময় যা কাজ হয়েছে সব তৃণমূলের ইসেতে কাজ হয়েছে, তৃণমূলের ভোটই কাজ কাজ হয়েছে।
হুম
তাই আগামীতে তৃণমূলেই ভোট পাবে, তৃণমূলের ভোটটাই আশা করা যাচ্ছে।
না, সেক্ষেত্রে কি ব্যক্তিকে কি কোনোভাবে অগ্রাধিকার দেবেন না আপনারা?
না আছে, উনি ওনার উদ্যোগ নিয়েই তো করছে, ওনার উদ্যোগ ছিল দেখেই তো আজকে কাজটা করছে,
হুম, তাহলে সেই ক্ষেত্রে তাহলে সেই ক্ষেত্রে কি তৃণমূলমুখী হবেন আপনার ওয়ার্ডবাসীরা নাকি ভূষণবাবুর মুখী হবেন আপনার ওয়ার্ডবাসীরা, কি বলবেন?
ওনার কাজের উদ্যোগ ছিল, তারা উদ্যোগ ছিল ওনার, ওনার উদ্যোগটা উদ্যোগ ছিল, কিন্তু দল তো ছিল, দলে তো উনি মানে দলের হয়েই তো উনি কাজটা করছে।
হুম,
তার দলের উপরে ভরসা করে দলের উপরেই তো বেস করবে,
আচ্ছা, মানে দলটাকে আপনি বেশি গুরুত্ব দিচ্ছেন এবং এলাকার মানুষও হয়তো দলটাকেই গুরুত্ব দেবে।
দলের উপরে হুম গুরুত্ব দেবে।
আপনার চোখে আপনার চোখে চার নম্বর ওয়ার্ডে আর কি কি উন্নয়নের প্রয়োজন আছে বলে আপনার মনে হয়?
চার নম্বর ওয়ার্ডে প্রচুর কাজ হয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই। তো উন্নয়ন তো আর থেমে থাকে না, উন্নয়ন চলতে থাকে, উন্নয়ন চলবে।
হুম হুম
আজকে উনি করেছে, কালকে সেটা আবার রিপেয়ারিং হবে, আরেকটা নতুন কাজ আসবে, উন্নয়ন চলতে থাকবে, ধারাবাহিক চলবে উন্নয়ন।
ধরে নিচ্ছি আপনি যদি এই নির্বাচনে জয়ী হন তাহলে আপনার কি কি নতুন পরিষেবা দিতে পারবেন ওই ওয়ার্ডে? মানে কি কি প্রকল্প আছে, নতুন কি আছে আপনার প্রকল্প আপনার মাথায়?
নতুন প্রকল্পের মধ্যে কি অ্যাকচুয়ালি তো পৌরসভার মধ্যে থাকার মধ্যে ড্রেন, রাস্তা, জল, লাইট, এই এই পরিষেবাগুলাই, এগুলো তো যথেষ্ট পরিমাণে আছে।
হুম হুম
যতটুকুন বাকি আছে ততটুকুন হবে, ততটুকুন হবে।
হুম তবুও তো নির্বাচনে নির্বাচনে বিভিন্ন দল বিভিন্ন
যেমন জলের একটা বড় প্রবলেম আছে, এখনও জলের একটা প্রবলেম আছেই, জলের প্রবলেমটা হয়নি, তো জলের প্রবলেমটা সমাধানটা হয়নি, জলের প্রবলেমটা সলভ করার চেষ্টা হবে।
এখনো আছে, হ্যাঁ হুম মানে হ্যাঁ, আচ্ছা, সমাধান হয়নি। হুম আচ্ছা। রাজনীতিতে দেখা যায় বা নির্বাচনে দেখা যায় বিভিন্ন দলের প্রার্থীরা বিভিন্ন রকম প্রতিশ্রুতি দেয় ভোটারদের, দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ভোট প্রার্থনা করেন, সেই ক্ষেত্রে আপনি ভোটারদের গিয়ে কি বলছেন, কি আশ্বাস দিয়ে যদি আরেকবার বলেন।
মমতা ব্যানার্জি আমাদের নেত্রী, উনি যাকে যে আশ্বাস দেয় দিয়েছে সরকার আমাদের তাই করেছে, তাই হয়েছে।
হুম হুম
তা আমরা যে আশ্বাসটা দেব সে আশ্বাসটা বাস্তবে হবে, বাস্তবে ই হবে, এটা নিশ্চিন্তে।
একটা বিষয় একটু বলতেই হচ্ছে, এক সময় আপনি সেই চার নম্বর ওয়ার্ডের দায়িত্বে ছিলেন, দীর্ঘদিন দায়িত্বে ছিলেন, সেক্ষেত্রে আপনাদের কাউন্সিলর সেই মুহূর্তে ছিল হচ্ছে ভূষণবাবু, তার দুজনের নির্দেশেই বুথের উন্নয়ন হয়েছে বা এলাকার উন্নয়ন হয়েছে।
দীর্ঘদিন। হুম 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 হুম
সেই ক্ষেত্রে এখন তিনি নির্দলীয় হয়ে দাঁড়িয়েছেন, আপনি শাসক দলের হয়ে দাঁড়িয়েছেন, এই যে দুজনেই খুব কাছের, একই এলাকার, হ্যাঁ, খুব ভালো সম্পর্ক বলে আমি যতদূর জানি। সেক্ষেত্রে এখন নির্বাচনে নির্বাচনের সময় এই প্রচারের সময় কি কোনো সমস্যা হচ্ছে বলে মনে হয় আপনার?
তা নির্বাচন নির্বাচনের মতো, উনি ওনার মতন কাজ করবে, আমি আমার মতন কাজ করব, হারা জেতা সেটা পরের কথা।
হুম হুম
হ্যাঁ, উনি ওনার মতন চেষ্টা করছে, আমি আমার মতন চেষ্টা করছি।
উনি ব্যক্তিভাবে ব্যক্তি চেষ্টা করছেন, আপনি দলগতভাবে চেষ্টা করছেন।
উনি ব্যক্তি ব্যক্তি চেষ্টা, দলগতভাবে চেষ্টা করছি, দলের মধ্যে থেকে চেষ্টা করছি। একটা সময় উনি আমাকে রাজনীতিতে নিয়ে আসছে, ওনার হাত ধরে ওনার হাত ধরে আমি রাজনীতিতে আসছি, ওনার হাত ধরে উনি আমাকে সব শিখাইছে, সব শেখানো ওনার দেয়।
হুম, তার হাত থেকেই তিনি রাজনীতিতে আসা। হুম হুম
তো দীর্ঘদিন ওনার সঙ্গে রাজনীতি করে আসছি,
হুম
দীর্ঘদিন যাবত ওনার সঙ্গে রাজনীতি করছি। ওনার মানে এক কথায় রাজনীতিটা টোটালটাই ওনার কাছ থেকেই শেখা,
আপনাদের চার নম্বর মানে বলতে গেলে গুরু শিষ্যর লড়াই, চার নম্বর ওয়ার্ডে গুরু শিষ্যর লড়াই, সেটা কিন্তু বলাই যেতে পারে, কারণ ভূষণবাবুর হাত দিয়েই আপনার রাজনীতিতে যোগ, এবং ভূষণবাবু যখন চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন দলের হয়ে, অর্থাৎ শাসক দলের হয়ে যখন কাউন্সিলর উনি ছিলেন, সেই সময় ওই ওয়ার্ডের সভাপতির দায়িত্ব ছিলেন ছিলেন আপনি।
গুরু শিষ্য লড়াই। হ্যাঁ হ্যাঁ একদম। হুম, প্রেসিডেন্ট হিসেবে আমি ছিলাম,
অর্থাৎ আপনার পরামর্শ এবং ভূষণবাবুর পরামর্শই ওই ওয়ার্ডের উন্নয়নমূলক যাবতীয় কাজকর্ম হয়েছে বলে আপনি তো মনে করছেন।
হয়েছে। হুম,
সেই ক্ষেত্রে এবার নির্বাচনে উনি বিশেষ কোনো ওনার ব্যক্তিগত কারণে উনি তৃণমূলটা ত্যাগ করেন, তার ফলে দল আর তাকে টিকিট দেননি, তিনি এবার নির্দলে দাঁড়িয়েছেন।
ঠিক, নির্দলে দাঁড়িয়েছে।
তা খালি উনি না, আরও বেশ কয়েকটা রাজনৈতিক দলের প্রার্থী রয়েছেন, বিজেপি রয়েছেন,
হুম
বামপন্থীদের প্রার্থী রয়েছেন।
হুম,
সেক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী হিসাবে কাকে ভাবছেন?
এখানে প্রতিদ্বন্দ্বী বিজেপির কোনো ফ্যাক্টর নেই, বিজেপির কোনো ব্যাপার আসবে না।
আচ্ছা,
সে এক সময় বিধানসভা লোকসভা যে সময়টা এক সময় বিজেপির একটা ব্যাপার, একটা হাওয়া উঠছিল, সে হাওয়া এখন আর নেই।
হুম
লোক চায় শাসক দলকে,
হুম
শাসক দলকেই চায়।
হুম
তো শাসক দলের হিসাবে পৌর ভোট, পৌর ভোটে শাসক দলকেই লোক জিতাবে, এখানে অন্য কেউ কোনো রকম ফ্যাক্টর নেই।
হুম হুম আচ্ছা, মানে আপনার উত্তর অনুযায়ী প্রতিদ্বন্দ্বী বলতে আপনি কাউকেই মানছেন না, যেহেতু শাসক দলের প্রতি মানুষের ভরসা, আপনি যেটা বললেন পৌর ভোটের, বিশেষ করে পৌর ভোট বা গ্রাম পঞ্চায়েত নির্বাচনের শাসক দলের উপরে নির্ভর করে, সেক্ষেত্রে বিজেপি হোক বা বামফ্রন্ট হোক বা নির্দলই হোক বা হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হচ্ছে না বলে আপনার মনে হয়।
কাউকে মানে হুম হুম পৌর ভোটে হুম এগুলো কেউ কোনো ফ্যাক্টর আসতেছে না, সমস্যার ব্যাপার নেই।
আর আরেকটা বিষয় আরেকটা বিষয় বিরোধীরা বলছে যে ভূষণবাবু যখন চেয়ারম্যান ছিলেন উনি এককভাবে ওনার শুধুমাত্রই ওনার ওয়ার্ডেই উন্নয়নমূলক কাজটা করেছে, আদার্স যে ওয়ার্ডগুলো আছে তারা সেই উন্নয়ন থেকে অনেকটা পিছিয়ে। কি বলবেন এই বিষয়ে? সেক্ষেত্রেও তো আপনাদের শাসক দলেরই কাউন্সিলর তারাও ছিল।
একটা না, শাসক দলের কাউন্সিলর ছিল, ঠিকই ছিল। তো তখন তো উনি তো তৃণমূলেরই ছিল, চেয়ারম্যান ছিল। তো তখনকার হিসাবে আমি বলছি, তখনকার হিসাবে বলি, উন্নয়ন প্রত্যেকটা ওয়ার্ডেই হয়েছে, কম বেশি হয়েছে। হ্যাঁ, হয়তো কোথাও একটু কম হয়েছে, কোথাও একটু বেশি হয়েছে, হয়েছে আর কি। উন্নয়ন প্রত্যেকটা ওয়ার্ডেই উনি কাজ করছে। ওই সময় চেয়ারম্যান যখন ছিল প্রত্যেকটা ওয়ার্ডেই উনি কাজ করছে।
হুম
কম বেশি হতে পারে। হয়তো আমার চার নম্বর ওয়ার্ডে তো পাঁচটা রাস্তা হচ্ছে, আর এখানে তিনটা রাস্তা হলো।
হুম
কোথাও হয়তো লাইট হয়তো আমার এখানে দশটা বসলো, কোথাও হয়তো পাঁচটা বসলো। কাজ হয়েছে সব জায়গায়, কাজ হয়েছে,
মানে সেই দিক থেকে উন্নয়নের জোয়ারের দিক থেকে আপনার ওয়ার্ড অনেকটাই এগিয়ে বলা যেতেই পারে।
সেটা কাজ হয়েছে।
তা সরাসরি অনুষ্ঠান অনুষ্ঠানটা দেখছেন কোচবিহার টাইমসের ফেসবুক পেজে। আমরা লাইভ অনুষ্ঠানটা আপনাদের এই গল্প আড্ডা অনুষ্ঠানটা তুলে ধরছি। আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন বিশেষ আমাদের অতিথি, চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস প্রার্থী তপন আচার্জী রয়েছেন এই গল্প আড্ডা অনুষ্ঠানে। শুনছি তার নিজস্ব বক্তব্য। ছোট্ট একটু বিজ্ঞাপনী বিরতি নেওয়ার সময় হয়ে গেছে, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
জীবনের প্রত্যেকটা মুহূর্তের সাথী ছিলে তুমি। তোমার আভায় আমি আলোকিত, তোমার স্পর্শ আমার সকল চেতনায়। আজ আমি নতুন জীবনে পা রাখলাম, আজও আমার সঙ্গী তুমি, আমার চিরজীবনের সাথী।
সোনা নয়, কিন্তু অবিকল সোনার মতো। রাষ্ট্রপতি পুরস্কারে nominated B Poddar microgold I S O certified. কোচবিহারের লাল দিঘির উত্তর পাশের বিল্ডিং এ সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ ভবানীগঞ্জ বাজারে mega showroom. Mobile number nine eight three two zero nine two seven one four.
Sajawat exclusive parda showroom and complete home decor accessories. আপনার স্বপ্নের ঘর সাজিয়ে তুলুন আমাদের সাথে। B S Road, first floor, near M P Jewellers, Coochbehar. Mobile number nine six seven nine nine zero seven five eight nine, seven six seven nine eight five seven seven zero eight, nine seven three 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 two seven one zero one.
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Cooch Behar.
ফিরে এলাম বিরতির পর। আপনি দেখছেন কোচবিহার টাইমসের গল্প আড্ডা অনুষ্ঠান, পৌরসভা নির্বাচন নিয়ে এই গল্প আড্ডা অনুষ্ঠান। আজকে আমাদের স্টুডিওতে রয়েছেন চার নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস প্রার্থী তপন আচার্জী। আবারও আমরা তপন বাবুকে কোচবিহার টাইমসের স্টুডিওতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। শুনছি তার নিজস্ব কিছু বক্তব্য পৌরসভা নির্বাচন নিয়ে। হ্যাঁ তপনবাবু, যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম, এই যে এই যে কোচবিহার শহরের যে একটা যানজটের সমস্যা, নিত্যদিনই এই এই সমস্যাটা কিন্তু ধীরে ধীরে বড় আকার হচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এই এটা তো মোটামুটি অনেকটাই ই হচ্ছে, যেরকম ওয়ান ওয়ে রাস্তাগুলো হচ্ছে, ওয়ান ওয়ে আস্তে আস্তে হচ্ছে, গাড়ি ঘোড়া প্রচুরই হচ্ছে, গাড়ি ঘোড়া যেগুলো আছে সাইড সাইড করে সেগুলোকে আলাদা আলাদা করে স্ট্যান্ডের জন্য ব্যবস্থা করা হচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, ছোট ছোট গাড়ি যেগুলো আছে, টোটো টোটো অটো অটো অটোটাকেও সাইড করে একটা জায়গা, নির্দিষ্ট একটা রোড নির্দিষ্ট একটা রোড তৈরি করে দেওয়া হয়েছে।
হুম নির্দিষ্ট রুট। হুম
হ্যাঁ, তো যতদিন যাচ্ছে গাড়ি টাড়ি বাড়ছে, বিকল্প চিন্তা ভাবনা করা হচ্ছে।
হুম হুম আপনি ধরে নিচ্ছি আপনি যদি নির্বাচিত নির্বাচিত হয়ে পৌরসভাতে যান, কাউন্সিলরের দায়িত্ব যদি পালন করতে তো আপনাকে হবে, সেই ক্ষেত্রে এই সমস্যাটা তুলে ধরবেন তো?
হ্যাঁ, হচ্ছে। অবশ্যই অবশ্যই এটা বড় জন মানে বড় সমস্যা।
হুম
হ্যাঁ, এটা বড় সমস্যা। যেরকম বাজারে বাজারের চারিদিকে টোটো ফোটোর একটা বিশাল বড় একটা সমস্যা তৈরি হয়।
হুম
হ্যাঁ, হসপিটালের রোড, হসপিটালের যে রাস্তাটা, এই রাস্তাটার মধ্যে টোটো ফোটো ইমার্জেন্সি কোনো পেশেন্ট টেশেন্ট, হ্যাঁ, খুব সমস্যা হয়।
হুম
তো সেটা বিকল্প যদি আমি যদি আসি নিশ্চয়ই এটাকে তুলবো, এটাকে বলবো, এটার ব্যবস্থা করবো।
আরেকটা বিষয় আরেকটা বিষয় বারবারই এই প্রশ্নটা উঠে আসছে, কোচবিহার ভবানীগঞ্জ বাজারের ভবানীগঞ্জ বাজারটার যে পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে, একটা ভয়ানক পরিস্থিতি বলে দাবি করেন এলাকার যারা, ওই এলাকায় যারা ব্যবসায়ী আছেন তারা। মাঝে মধ্যে চাঙ্গর ভেঙে পড়ছে, রাস্তাগুলো সরু, হ্যাঁ, এবং বিভিন্ন জায়গা থেকে যারা ক্রেতারা আসেন তাদের শৌচালয়ের একটা বড় সমস্যা। এই বিষয়গুলোকে এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন?
এর আগের পৌরপতি, আমাদের তৃণমূলের যে পৌরপতি ছিল রোশন সিং, উনি এই প্রবলেমটা সলভ করার জন্য অনেক চেষ্টা করছিল, করেছিল।
হুম হুম
তো তখন পৌরসভার একটা আর্থিক সমস্যাও ছিল, যেহেতু আমি পৌরসভার মধ্যে একটু জড়িত ছিলাম, আমি জানি আর কি ব্যাপারটা, আর্থিক সমস্যা ছিল, যার জন্য সেই উদ্যোগটা নিয়েছিল উনি, নিয়েছিল, কিন্তু বাস্তবে করতে পারেনি আর্থিকের জন্য, পয়সা পয়সা ইসের জন্য।
হুম। আচ্ছা। হুম হুম
তো আগামীতে নতুন বোর্ড হলে পয়সা কড়ির সমস্যা মিটবে, তখন নিশ্চয়ই কাজটা হবে, ফান্ড এলে হবে,
হুম। মানে ফান্ড এলে পরে এই প্রবলেমগুলো সলভ করা খুব জরুরি বলে আপনি মনে করছেন।
তখন হবে, এটা হবে, এটা ইমার্জেন্সি কাজ, এটা হবে।
আচ্ছা, এটা ব্যবসায়ীদের তো দীর্ঘদিনের দাবি যে
আর দীর্ঘদিনের দাবি আছে, চাংড়া ভেঙে পড়ছে, হ্যাঁ নিজেরাও দেখতেছি কখন একটা দুর্ঘটনা ঘটে যাবে, হ্যাঁ তো এটা হবে।
হুম।
আগামীতে একটা ফান্ড নিশ্চয়ই আসবে, নতুন বোর্ড যখন হবে, নতুন বোর্ড হলে তখন নিশ্চয়ই কাজটা হবে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে কোচবিহার রাজার শহর, রাজার শহরের ঘিরে রয়েছে একাধিক ঐতিহ্যবাহী দিঘি। দেখা যাচ্ছে যে বেশ কিছু দিঘি সংস্কারের অভাবে লুপ্ত হওয়ার পথে। এই বিষয়টা আপনার চোখে কিভাবে দেখেন?
দিঘিগুলো দিঘিগুলো কিন্তু সংস্কার করা হয়েছিল, যেগুলো প্রত্যেকটা দিঘি তিনটা চারটা চারটা পাঁচটা দিঘি দিঘিগুলো সংস্কার করা হয়েছে, চারদিক দিয়ে মানে রিলিং ফিলিং দিয়ে টিয়ে সব কিছু করা হয়েছে, কিন্তু দিঘিগুলো পরবর্তীতে আর সেগুলো মেনটেন্স হয়নি।
হুম হুম
তো মেনটেন্স যেহেতু হয় নাই, মানে সবসময় একটা মেনটেন্স করলে জিনিসটা ভালো থাকবে, করা হয়েছে কিন্তু মেনটেন্সটা হয়নি, আবার যে আগের জায়গায় চলে আসছে।
হুম হুম
তো এর পরবর্তীতে যদি ই হয় আমি আসতে পারি, তাহলে নিশ্চয় বলবো এগুলো মেনটেন্স করার জন্য, এগুলো মেনটেন করার জন্য।
হুম। এই দিঘিগুলোকে মেনটেন করা যায়। আরেকটা বিষয় যে প্রশাসন।
এটা মানে পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাসের মাথায় এগুলোকে মেনটেন্স করতে হবে।
হুম
আজকে তৈরি হলো, এই পরে রইল, ছ মাস পরে সেটাকে আগের মতন আকার ধারণ হয়ে যাবে, আগের মতন পরিস্থিতি হয়ে যাচ্ছে।
হুম হুম।
তার জন্য এটাকে মেনটেন্স করতে হবে।
আর আরেকটা বিষয় হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে তো দিঘিগুলোকে সংস্কার অবশ্যই করছে এবং সংস্কার এর আগে করেছে, কিন্তু মানুষদের মানুষদের সচেতন হতে হবে বলে আমার মনে হয়, কারণ কারণ তারাই সেটাকে
মানুষের তো সচেতন প্রয়োজন আছেই, হ্যাঁ মানুষের মানুষও অনেক সময় এইগুলো করে, মানুষের সচেতন হওয়া অবশ্যই দরকার।
নোংরা করছে, তাই না,
নোংরা করছে, হ্যাঁ অনেক আবর্জনা ফেলে দিচ্ছে, হ্যাঁ এগুলো মানুষকেও সচেতন হতে হতে হবে।
ফেলে দিচ্ছে। এবং এই বিষয়গুলোকে সারা মানুষ, শহরের মানুষদেরকে সচেতন।
প্রশাসন প্রশাসন যতটুকু করার সে তো করবে, কিন্তু মানুষকেও সচেতন হতে হবে।
হুম। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা, এই বিষয়টা আপনি কিভাবে দেখবেন আমি এটা তুলে ধরছি। কোচবিহার শহরের বর্ষাকালে দেখা যায় যে বৃষ্টি হলে পরেই শহরের একাধিক এলাকায় জলমগ্ন হয়ে যাচ্ছে। আপনাদের চার নম্বর ওয়ার্ডেও বেশ কিছু এলাকায় জল জমে যায় বর্ষাকালে। এই বিষয়টা এই বিষয়টাকে কিভাবে দেখছেন? বা
চার নম্বর ওয়ার্ডে তো high road high high drain আছে, হাই ড্রেনের মাধ্যম দিয়ে জলটা বেরিয়ে যায়। সে চার নম্বর কিছু কিছু জায়গায় আছে যেরকম মিনি বাস স্ট্যান্ড ইস্টি, সেগুলো পুরোনো ড্রেনগুলা, পুরোনো যে ড্রেনগুলো আছে সেই ড্রেনগুলোকে সংস্কার করতে হবে।
হুম হুম হুম
মিনি বাস স্ট্যান্ডে যেরকম পুরোনো চাপা ড্রেন আছে, এই ড্রেনগুলোকে সংস্কার করতে হবে।
হুম
ড্রেন এখন মানে ড্রেনগুলো সব ভরে গেছে তো, দীর্ঘদিন যাবৎ ড্রেনগুলো মাটি মাটি দিয়ে দিয়ে ড্রেনগুলো ভরে গেছে।
হুম
যতই ওটাকে পরিষ্কার করানো যাক না কেন, ড্রেন যদি প্রসার না করে, বড় না হয়, তাহলে জলের বেগটা ভালো যাবে না।
হুম হুম মানে হাইড্রেন আরও করতে হবে, করতে হবে এবং পুরোটাই হচ্ছে মাস্টার প্ল্যানের মাধ্যমে সেগুলোকে করা উচিত।
হাই ড্রেন আরও ভালোভাবে করতে হবে, হাই ড্রেন করতে হবে, মাস্টার প্ল্যানের মাধ্যমে সেগুলোকে করা উচিত। সেগুলো
একটা বিষয় বলতেই হচ্ছে, এই যে আপনার নজরে মানে আপনার চোখে পৌর পরিষেবা, পৌর পরিষেবা নিয়ে অনেক অভিযোগ রয়েছে বিরোধীদের, অনেক রকম মন্তব্য রয়েছে, খালি বিরোধী বললে ভুল হবে, শহরবাসীদেরও অনেক অভিযোগ রয়েছে। এই যে পৌর পরিষেবা যা রয়েছে, মানে কি মনে হয় আর কি ধরনের পরিষেবা হলে পরে মানুষ এই নিয়ে কোনো কথা উঠবে না বা সমালোচনা হবে না, যদি আপনি বলেন একটু।
পৌর পরিষেবা তো সবসময় দেওয়াই হচ্ছে, সবসময় দেওয়া হচ্ছে, যেখানে যে যেখানে যেটা প্রয়োজন তখনই সেটা দেওয়া হচ্ছে।
হুম হুম
তারপরে কি মানুষের তো চাবার নেই। আজকে আমি হয়তো লাইটটাই করলাম, কালকে হয়তো দেখলো ড্রেনের সমস্যা, ড্রেনটা করতে হবে, কি করতে হবে।
হুম না, আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে শহরে যেখানে সেখানে আবর্জনা পড়ে থাকছে, সেগুলো সঠিক সময়ে তুলে নেওয়া হচ্ছে না।
হুম
হুম যেখানে সেখানে নির্মাণ কাজের বিষয় জিনিসপত্রগুলো ফেলে রাখছে রাস্তার মধ্যে, যেখানে সেখানে গাড়ি দাঁড়িয়ে থাকছে, হ্যাঁ, তার ফলে মানুষের সমস্যা হচ্ছে।
এর এর আগেও চেষ্টা করা হয়েছে, যেরকম যে রাস্তাঘাটে যে বালি পাথর পাথর টাথর সেগুলো চেয়ারম্যান কয়েক মানে কয়েকবার এই রাস্তার বালি পাথরও উঠে নিয়ে গেছে, হ্যাঁ ওই করছে, চেষ্টা করছে।
হুম হুম
তো আস্তে আস্তে হয়তো কিছুদিন হয়তো ঠিক থাকলো, তারপরে আবার হয়ে যায়। তো সেগুলোকে সেভাবে মেনটেন্স করতে হবে, সেগুলো ই করতে হবে, সেগুলোকে সেভাবে মেনটেন্স করতে হবে যে মানে সবসময় লোক থাকতে হবে যে রোডের মধ্যে যেন কোনো রকম বালি পাথর না ফেলে,
আর যেখানে সেখানে ওই নোংরা আবর্জনা যাতে পড়ে না থাকে এবং সেগুলোকে যেন সঠিক সময়ে।
না সে আবর্জনা আবর্জনা পড়ে থাকে, আবর্জনা আবর্জনা ফেলার একটা ডাম্পিং আছে, ইয়ে আছে, সে সেখানেই ফেলে। হ্যাঁ, বাজারে যেরকম সব জায়গায় স্পট আছে, তারপরেও লোকে যদি ফেলে দেয় তাহলে তো আর কিছু করার থাকে না।
হুম হুম
লোককে সচেতন হতে হবে।
হুম
অন্য অন্য সব জায়গায় সেরকম সেরকম শহরগুলোতে মানুষ কিন্তু এত সচেতন, একটা সলাইয়ের কাঠি পর্যন্ত রাস্তার মধ্যে ফেলবে না।
হুম সচেতন,
তো সচেতন আছে মানুষ, কিন্তু এখানে লোকের সচেতনতা নেই।
সে জায়গাটা তৈরি করতে হবে।
সে জায়গাটা তৈরি করতে হবে, সে জায়গাটা তৈরি করতে হবে। পৌরসভা তো পৌরসভা পরিষেবা দিবে, কিন্তু তার সঙ্গে আমারও সচেতন হতে হবে।
হুম সম্প্রতি চারটা পৌরসভা নির্বাচনের ফলাফল আমরা সবাই দেখতে পারলাম, এই এর এর প্রভাবটা সাতাশ তারিখ যে নির্বাচন হচ্ছে সেটা কতটা প্রভাব পড়বে বলে আপনার মনে হয়?
গত ইলেকশনগুলোর সঙ্গে এই এই ইলেকশনের কোনো প্রভাবই পড়বে না। গত যে ইলেকশনগুলো, উনিশে একটা ইলেকশন গেল লোকসভায়,
ওটা বলছি না, এই যে এই যে চারটা পৌরসভা নির্বাচন সম্প্রতি ঘোষণা হলো, সবগুলোতেই তৃণমূল জয় জয়কার, এর প্রভাবটা এর প্রভাবটা এই যে সাতাশ তারিখ যে নির্বাচন যে হবে বিগত পৌরসভাগুলোতে।
ও এই প্রভাবটা টোটালটাই পড়বে এখানে, এই টোটালটাই পড়বে, টোটালটাই পড়বে। এই যে যে রেজাল্টগুলো, শিলিগুড়ির রেজাল্ট, কর্পোরেশন রেজাল্টগুলো, যে রেজাল্টগুলো বেরোচ্ছে, এই রেজাল্টের প্রভাবগুলো টোটাল প্রভাবটাই পড়বে প্রত্যেকটা প্রত্যেকটা ইসেতে, পুরসভাতে সাতাশ তারিখ।
হুম হুম আমার শেষ প্রশ্ন তপনবাবু, আমাদের সময় হাতে একদমই নেই, আমরা আরেকবার জানতে যাব জয়ের ব্যাপারে কতটা আশাবাদী, যদি আরেকবার বলেন
জয় আমি দুশো পার্সেন্ট শিওর আছি, আমি জয় হবে, জয় হবে।
জয়ের ব্যাপারে। এমনি আপনার প্রচারে জেলা নেতৃত্বরা কতটা সময় দিচ্ছে?
সময় দিচ্ছে জেলা নেতৃত্ব তো দিচ্ছেই, ওয়ার্ডের ছেলেপেলেরা সবাই দিচ্ছে।
হুম
আমি একুশ তারিখ আর চব্বিশ তারিখ দুটো মিটিং হবে, জেলা নেতৃত্বের মাধ্যমেই হবে।
হুম
তো জেলা নেতৃত্ব সময় দিচ্ছে, যে কোনো ব্যাপারে ডাকছে, কি প্রয়োজন দেখতেছে।
তা তপনবাবুর যেটা বক্তব্যে উঠে আসলো, চার নম্বর ওয়ার্ডের পৌর পরিষেবা নিয়ে কোনো অভিযোগ নেই, যেহেতু ওই ওয়ার্ডটা বিগত দিনে তৃণমূলের কাউন্সিলরের দখলে ছিল এবং ভূষণবাবু ওই ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌরসভার চেয়ারম্যান ছিলেন, ফলে ওই ওয়ার্ডে অর্থাৎ চার নম্বর ওয়ার্ডে পৌর পরিষেবা সঠিকভাবে প্রত্যেকটা পরিবার পেয়েছেন বলে তপনবাবু দাবি করেন। ভূষণবাবু ব্যক্তিগত কারণে তিনি দল ত্যাগ করেছিলেন এবং এবার তিনি নির্দলে প্রার্থী হয়েছেন এবং তপনবাবু তৃণমূলের প্রার্থী, ফলে তৃণমূলের পক্ষেই যে ওয়ার্ডের মানুষ রয়েছে সে কথাই কিন্তু তপনবাবু তুলে ধরলেন আমাদের এই গল্প আড্ডা অনুষ্ঠানে। আমরা শুনলাম তপনবাবুর মুখ থেকে নিজস্ব বক্তব্য। আমরা আবারও কোচবিহার টাইমস এই গল্প আড্ডা অনুষ্ঠানে তপনবাবু আসার জন্য আমরা তাকে ধন্যবাদ জানাই বলে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
জীবনের প্রত্যেকটা মুহূর্তের সাথী ছিলে তুমি। তোমার আভায় আমি আলোকিত, তোমার স্পর্শ আমার সকল চেতনায়। আজ আমি নতুন জীবনে পা রাখলাম। আজও আমার সঙ্গী তুমি, আমার চিরজীবনের সাথী।
সোনা নয়, কিন্তু অবিকল সোনার মতো। রাষ্ট্রপতি পুরস্কারে nominated B Poddar Microgold, I S O certified. কোচবিহারের লাল দিঘির উত্তর পাশের বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ ভবানীগঞ্জ বাজারে mega showroom. Mobile number nine eight three two zero nine two seven one four.
Sajawat, exclusive parda showroom and complete home decor accessories. আপনার স্বপ্নের ঘর সাজিয়ে তুলুন আমাদের সাথে। B S Road, first floor, near M P Jewellers, Coochbehar. Mobile number nine six seven nine nine zero seven five eight nine, seven six seven nine eight five seven seven zero eight, nine seven three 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 two seven one zero one.
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না।